এরপর আসেন তৃতীয় প্রকারের দল। কবর থেকে যখন তারা বের হবে, এরাই হবে সবচাইতে সৌভাগ্যবান। আলহামদুলিল্লাহ পড়েন। তারা যখন কবর থেকে বের হবে, কবর থেকে বেরিয়ে দেখবে কবরের পাশেই জান্নাতের গাড়ি দাঁড়ানো। সুবহানাল্লাহ। আহ, কি সৌভাগ্য! আপনি আমি কি চাই না যে আমি যখন কবর থেকে উঠব, উঠেই দেখব আমার জন্য বেহেশতের গাড়ি অপেক্ষমান? আমরা কি চাই না? তো গাড়ি কি এমনি এমনি পাওয়া যাবে? গাড়ি পাওয়া কি এত সোজা? গাড়ি পাইতে হলে কষ্ট করা লাগে না? আরে দুনিয়ার ক্ষেত্রে দেখেন একটা, আপনি যদি আপনার গ্রামে যান তখন কি গাড়িতে যেতে হবে না? গাড়ি পাইতে হলে আপনার ঘর থেকে বের হতে হতে হয় না? আপনাকে চিটাগাং রোড যেতে হবে, সেখানে গিয়ে টিকিট কাটতে হবে, গাড়ির জন্য অপেক্ষা করতে হবে, তাহলে কষ্ট করতে হবে, কষ্ট করে হেঁটে যেতে হবে, বাসা থেকে নামতে হবে, প্রস্তুতি নিতে হবে। তাহলে জান্নাতের গাড়ি আপনার জন্য অপেক্ষা করবে, আপনিও জান্নাতের গাড়িতে উঠবেন। এর আগে গাড়িতে উঠার পূর্ব প্রস্তুতি কি থাকা লাগবে না? না এমনি এমনি উঠে যাবেন? লাগবে তো। একদল মানুষ যখন কবর থেকে বের হবে, তারা বেরিয়ে দেখবে কবরের পাশেই বেহেশতের গাড়ি তার জন্য অপেক্ষা করতেছে। ওই বেহেশতের গাড়িতে উঠাইয়া আল্লাহ তাআলা বান্দাকে আরশ আজিমের নিচে নিয়ে যাবেন। সুবহানাল্লাহ। যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহর আশ্রয় ছাড়া আর কোনো আশ্রয় থাকবে না। ওই গাড়ি যোগে তাদেরকে যখন আরশ আজিমের নিচে নিয়ে যাবেন, তখন তারা সেখানে অপেক্ষা করবে, দেখি আল্লাহ কি ফায়সালা আমাদের জন্য নাজিল করেন। তখন আল্লাহ তাআলা ঘোষণা দিবেন ফেরেশতাদের মাধ্যমে, আরশ আজিমের নিচে যত বান্দা যত বান্দি থাকবেন, আল্লাহ তাআলা তাদের প্রত্যেককে ডান হাতে আমল নামা নসিব করবেন। সেখান থেকেই আল্লাহ ঘোষণা দিবেন, ওই আরশ আজিম থেকে ডাইরেক্ট জান্নাতে যাওয়ার সুসংবাদ দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। আর হাদিসে আসছে, যার ডান হাতে আমল নামা আসবে, কোন হাতে? যার ডান হাতে আমল নামা আসবে, আল্লাহ তার জন্য কেয়ামতের হিসেবকে সহজ করে দিবেন। ফাসাউফা ইউহাসাবু হিসাবান ইয়াসীরা। আহ, যে ডান হাতে আমল নামা পেয়ে যাবে কেয়ামতের দিন, আল্লাহ তার হিসেবকে সহজ করে দিবেন। এখন হিসেব সহজ মানে কি?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাসূলকে একদিন প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ ওয়ামাল হিসাবুল ইয়াসির, আপনি যে বলেছেন হাসরের দিন কিছু মানুষের হিসেবকে আল্লাহ তাআলা সহজ করে দিবেন, তারা একবার সহজেই বেহেশতে চলে যাবে, এই সহজ হিসাবটা কি আমাদেরকে একটু বলবেন কি, কেমন সহজ হিসাব? তখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ও আয়েশা শোনো, সহজ হিসাবের অর্থ হচ্ছে কিয়ামতের দিন যে বান্দাগুলির আমল নামা ডান হাতে আসবে, আল্লাহ তাদেরকে ওই আমল নামা খুলতেও বলবেন না, পড়তেও বলবেন না, আল্লাহ শুধু তার ডান হাতে আমল নামাটা এক নজর দেখবেন আর বলবেন, যা আজকে হাসতে হাসতে জান্নাতে চলে যা। এরপরে রাসূল বলেছেন, ইন্নাহু মান নুকিশাল হিসাবা ইয়া আয়েশাতু ইয়াউমাইযিন হালাক। ও আয়েশা, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যাদেরকে বলবেন বান্দা হিসেব দিয়ে যা, ওই বান্দা সেদিন ধ্বংস হয়ে যাবে। কারণ আল্লাহর সামনে হিসেব দেওয়ার ক্ষমতা দুনিয়ার কোনো বান্দা বান্দির নাই। আল্লাহ যেদিন বলবে বান্দা হিসেব দিয়ে যা, হিসাব দিয়া তারপর বেহেশতে যা, আল্লাহর সামনে হিসাব দেওয়ার ক্ষমতা কারো নাই, কারো নাই। সেজন্য রাসূল আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, বান্দা প্রতিদিন তোমরা আমি আল্লাহর কাছে দোয়া করো। রাসূল আমাদেরকে দোয়া শিখিয়ে দিয়েছেন, আল্লাহর কাছে তোমরা দোয়া করো আমার উম্মত, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার হিসাবটাকে সহজ করে দাও। সকাল সন্ধ্যা সাতবার করে পড়বেন। কয়বার? সকালে সাতবার, সন্ধ্যায় সাতবার করে পড়বেন, মাগরিবের নামাজের পরে আর ফজরের নামাজের পরে। আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা, আল্লাহ তুমি আমার আমার হিসাবটাকে সহজ করে দাও। এখন তো ফরজ নামাজের পরে বসার সময় নাই, বসার বসার সময় নাই, চাকরি আছে, ব্যস্ততা আছে। আবার কিছু লোক আছে খামাকা রাস্তায় গিয়ে দাঁড়ায় থাকে, আছে না? মানে সালাম ফিরানো দেরি, মসজিদ থেকে আর বের হতে দেরি না। এখন দোয়া পড়বে কখন? দোয়া পড়ার তো সময় নাই। কি ব্যস্ততা, আহ কি ব্যস্ততা। আমরা এই আমলগুলি করব, এই সুন্নাহ আমলগুলি আমাদের মধ্যে নাই। নামাজ পড়েই সালাম ফেরানোর সাথে সাথে উঠে আল্লাহু আকবার সুন্নতের নিয়ত করে ফেলে না। তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বেন, এই তাসবিহগুলি পড়বেন। রাসূল বলেছেন যে ব্যক্তি প্রত্যেক ফরজ সালাতের পরে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, চৌত্রিশ বার আল্লাহু আকবার পড়বে, তার গুনাহ যদি সমুদ্রের ফেনা পরিমাণও হয় আল্লাহ সাথে সাথে মাফ করে দিবেন।
এখন আমরা শুধু সুবহানাল্লাহ বলতে খুব ভালো লাগে, আমল করতে ভালো লাগে না। কয়জনে পড়ে ফরজ নামাজের পরে এই আমলটা কয়জনে করে? শতের মধ্যে দশটা লোকও খুঁজে পাওয়া যায় না এই আমলগুলি করে। আল্লাহ তাআলা আমাদের বোঝার তৌফিক দান করেন। তাহলে হাসরের মাঠে প্রত্যেক মানুষকে পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে থাকতে হবে। কয় হাজার বছর? পঞ্চাশ হাজার বছর। ওই পঞ্চাশ হাজার বছর দুনিয়ার পঞ্চাশ হাজার বছরের মতো না। তবে আরশে আযীমে যারা থাকবে, আরশে আযীমের ছায়ার নিচে, রাসূল কি বলেছে শুনেন, যে তাদের কাছে পঞ্চাশ হাজার বছর কি মনে হবে জানেন? একটা ফরজ ওয়াক্ত নামাজ পড়তে যতটুকু সময় লাগে, আরশে আযীমের নিচে যারা থাকবে তাদের কাছে ওই হাসর মাঠের পঞ্চাশ হাজার বছর ততটুকু সময় মনে হবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। একটা ফরজ নামাজ পড়তে কয় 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 মিনিট লাগে? আপনি আমরা ধরেন আমরা ফজরের নামাজটাই ধরি, নামাজের মধ্যে সবচাইতে লম্বা কেরাত পড়া হয় কোন নামাজে? ফজরের নামাজে। ওই নামাজ তো পড়তে সর্বোচ্চ দশ মিনিট, নয় মিনিট, বারো মিনিট, ধরলাম বারো মিনিটে ধরি। তাহলে আরশে আযীমের নিচে আল্লাহ যাদেরকে মহাব্বত করে বসার সুযোগ দিবেন, আশ্রয় দিবেন, তাদের কাছে হাসরের মাঠের পঞ্চাশ হাজার মনে বছর মনে হবে বারো মিনিট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে ওই আরশে আযীমের মেহমান হিসাবে কবুল করে নেন। আমরা একটু জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। এখন তো মানুষ বেতন পায় না, চাইতেছে আগামী সময় এই জন্য কিচ্ছু নেই, মানুষের কাছে কোনো টাকা নেই, এই জন্য মানুষের কাছে কোনো টাকাই নেই।
কোন লোক অনেক কোন ব্যবসায় আগামী সপ্তাহের মধ্যে মনে হয় যদি প্যাচটা দেয় তাহলে আমরা আগামী সপ্তাহে লাগাইতে পারবো। এক দেড় লাখ টাকা হইলে আমরা এসি লাগাই লাইতে পারবো।
আগামী সপ্তাহে তো আগামী সপ্তাহ তো বেতনটা পাইতো না, বুঝেন না, এই জন্য চাইতেছে আগামী সপ্তাহ করে মাত্র ঈদ ভাঙলে সপ্তাহ তো বেতন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাহলে আরশ আজিমের মেহমান হতে হলে সাতটা গুণ লাগবে। কয়টা গুণ? সাত গুণওয়ালা মানুষকে আল্লাহ আরশ আজিমের নিচে বসার ব্যবস্থা করবেন। এই সাতটা গুণ বলে আমি আমার বয়ান শেষ করছি। এক নাম্বার, ইমামুন আদেল, ন্যায় পরায়ণ শাসক। ন্যায় বিচার যারা করে তারা আরশ আজিমের নিচে জায়গা পাবে। সুবহানাল্লাহ। এখন কি সমাজের ন্যায় বিচার আছে? ওরে বাবা, এখন তো বিচারে নেই, আছে?
কেউ যদি ন্যায় বিচার করতেও চায় তার চাকরি থাকবে না, থাকবে? আরে কোর্ট আদালতের কথা বাদ দিলাম, ওখানে তো সত্য মিথ্যার খেলা চলে, চলে না? যে যত বড় মিথ্যা কথা বলতে পারে সে তত বড় বড় সে তত বড় বিচারপতি, ঠিক কিনা? আপনি ওটা বাদ দেন, এই মিম্বরে বসেও তো আমরা সত্য কথাটা ঠিক মতো বলতে পারি না, পারি? আমাদের কি চলে যায়? ইমামতি চলে যায়। তো যেখানে আমাদেরকে সত্য কথা বলতে দেয়া হয় না, সত্যের চেয়ারে বসে যেখানে সত্য কথা বলতে পারি না, সেখানে বাহির থেকে সত্য বিচার পাওয়া এটা তো আশাই করা যায় না, যায়? কিন্তু রাসূল বলেছেন, তুমি যদি আরশ আযীমের নিচে জায়গা পেতে চাও তোমাকে ন্যায় বিচার করতে হবে, ন্যায় বিচার করতে হবে ইনসাফের সাথে। এখন বিচার আছে কিন্তু ইনসাফ নেই, আছে? নাই। টাকা যেই দিকে বিচারের রায় যায় সেদিকে। ধনীর ছেলে নেতার ছেলে অপরাধ করে জেল থেকে মুক্তি পেয়ে যায়, আর গরিবের ছেলে অন্যায় না করেও জেলখানায় বন্দি থাকে, ঠিক কিনা? এটা হচ্ছে বিচার। আজকে বিচারের মালিক বিচার পায় না, পায়? যে বিচারের মালিক না, বিচারের রায় তার পক্ষে চলে যায়। কিন্তু এই দুই নাম্বার বিচার করে বেহেশতে যাওয়া যাবে? আরশ আজিমের মেহমান হওয়া যাবে? তো যেই বেটা এই দুই নাম্বার বিচার করে সেও তো আল্লাহর কাছে দোয়া করে যে আল্লাহ আমার আরশ আজিমের কোনো এক কোনায় কানায় জায়গা করে দিও, তার এই দোয়া কবুল হইব? আল্লাহ কইব বেটা চিটারি করো না, দুনিয়াতে বাটপারি বিচার করো, বিচারকের মালিককে বিচার বুঝিয়ে দাও না, দুই নাম্বার বিচার করো, আবার আমার কাছে কোন লজ্জায় আমার কাছে আরশ আজিমের মেহমান হওয়ার আবদার করো। হাদিস আসছে তিন প্রকারের বিচার আছে, বিচার প্রতি তিন প্রকার। কয় প্রকার? আমি কিন্তু আমার থেকে বানাই বলছি না, যদি চান আমি প্রত্যেকটা কথা দলিল আপনাদের সামনে দিব। বিচারক তিন প্রকার, কয় প্রকার? এক নাম্বার বিচারক বেহেশতে যাবে, বাকি দুই প্রকারের বিচারক জাহান্নামে যাবে। এখন আসেন আমরা কোন প্রকার বিচারকের মধ্যে আছি। এক নাম্বার বিচারক যে সত্য জেনে বুঝে বিচারের রায় দিয়েছে, প্রথমে ঘটনা জানছে, সত্যতা জানছে, বুঝছে, এরপর সঠিকভাবে বিচারের রায় দিয়েছে। রাসূল বলেন এই বিচারক আল্লাহর বেহেশতে যাবে। দুই নাম্বার বিচারক যে ব্যক্তি সত্য জেনেছে কিন্তু রায় দিয়েছে মিথ্যা, রায় দিয়েছে, এই বিচারপতি কোথায় যাবে? জাহান্নামে, চোদ্দ গোষ্ঠী জাহান্নামে যাবে ওর।
কারণ ওই মিথ্যুক বিচারককে তার আত্মীয় স্বজন সহযোগিতা করেছে কি করে নাই? মিথ্যুককে যে সহযোগিতা করে সে আরেক মিথ্যুক, ঠিক কিনা? তিন নাম্বার বিচারপতি যে সত্যকে জানেও নাই বুঝেও নাই, আন্দাজি মন গড়া একটা রায় দিয়ে দিছে। এমন হয় না? এমন হয় না? আন্দাজি ওই নিরাপরাধ লোকটাকে দশ বছরের যাবজ্জীবন দিয়ে দিছে, নিরাপরাধ ব্যক্তিকে ফাঁসি দিয়ে দিছে, হয় না? এই বিচারক কোথায় যাবে? জাহান্নামে যাবে। তাহলে আমরা নিচের দুই প্রকার বিচারকের মধ্যে থাকতে চাই না। আমরা প্রথম বিচারকের কাতারে থেকে রাসূলের সাথে জান্নাতে যেতে চাই। তাহলে আরশ আযীমের নিচে জায়গা পেতে হলে এক নম্বরে ন্যায় বিচার করতে হবে। কি বিচার? ন্যায় বিচার করতে হবে। আর এই ন্যায় বিচারটা ইনসাফের সাথে করতে হবে। বিচার করতে গেলে ইনসাফ রক্ষা করে বিচার করতে হবে, অন্যথায় কিন্তু এই বিচার করে আমাকে জাহান্নামে যেতে হবে। দুই নম্বরে শাবুন নেশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক কিয়ামতের দিন আরশ আযীমের নিচে জায়গা পাবে যেই যুবক যৌবনকালে আল্লাহর ইবাদত করেছে। সুবহানাল্লাহ। কারণ যৌবনকালের দাম আল্লাহর কাছে কম না বেশি? আরে যৌবনকালের বয়সের মূল্য আমাদের কাছেও তো বেশি, ঠিক না? কারণ বৃদ্ধকালে যা করা যায় তার চাইতে কোটি কোটি গুণ বেশি করা যায় যৌবনকালে। এখানে যারা যুবক আছেন, আল্লাহর রাস্তায় আর মুখের দাড়িগুলি কাটবেন না, আর মুখের দাড়িগুলি কাটবেন না। আরে বৃদ্ধ হলে, বুড়া হলে তো সবাই দাড়ি রাখে, ঠিক না? বুড়া হলে তো সবাই দাড়ি রাখে। আপনি যৌবনকালে দাড়ি রেখে দেন না। আল্লাহ বলে আমি যৌবনকালে দাড়িটা চাই। যৌবনকালে দাড়ি দেখতে যত সুন্দর লাগে, বৃদ্ধ বয়সে তত সুন্দর লাগে। বয়স যখন হয়ে যায় দাড়ি উঠে কেমন? সাদা সাদা উঠে দাড়ি। আর যৌবনকালে দাড়ি কেমন? এ যে আমার মতো কালো, আমি মানুষটাও কালো, কালো না? এ আমি কালো না? একটা লোক সুন্দর কয় না, আমি কালো না? আমি কালো, আমার দাড়িগুলো কি আমার কি খারাপ দেয়া যায় এ দাড়িতে? না। তাহলে যৌবন, আল্লাহ বলে আমি তোমার যৌবনকালে দাড়িটা চাই। আরে বৃদ্ধ হলে তো সবাই রাখে, বান্দা তুমি যৌবনকালে রেখে দাও না। বৃদ্ধ হয়ে গেলে বাসায় গেলে বউ কয় আদর মসজিদে যাও, ছেলেরাও কয় মসজিদে যাও। এখন বুড়া চিন্তা করে মসজিদে যাই যাওয়া ছাড়া তো কোনো উপায় নাই। কারণ এখন চায়ের দোকানে বসলে আগের মতো টিভির পাওয়ারও চোখে আসে না, চোখে আসে না। আগের মতো মমতাজকেও ভালো মতো এখন দেখা যায় না, যায়।
এখন কি করে, ঘরেও জায়গা নাই, দোকানে গেলেও মন মতো ছবি দেখতে পারে না আগের মতো। তো শেষ পর্যন্ত তসবি একটা হাতে নিয়া মুখে দাঁড়িয়ে রেখে দিবে আর জায়নামাজ নিয়া মসজিদে হাজির। আল্লাহ কয়, বেটা চিটার, সব কিছু হারায় আর মারায় আমার কাছে আসছো, আমি কি জানি না? সাবধান, যৌবনকালে ইবাদত করো, যৌবনকালের ইবাদতের দাম কম না বেশি? আল্লাহ বলে, বান্দা যৌবনের ইবাদতটা, যৌবনের আমলটা আমি বেশি চাই। আমি একটা হাদিস কালকে পড়েছি রাতে, যে বান্দা নফল নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, যত নেকি কামাই করে, যৌবনকালে শুধু ফরজ নামাজ পড়লে তার চাইতে বেশি সওয়াব পাওয়া যায়। আরেকটা হাদিসে আসছে, কিয়ামতের দিন আল্লাহ তাআলা যুবকদেরকে বলবে, বান্দা তোমার বৃদ্ধ বয়সের হিসাবের দরকার নাই, আমাকে তোমার যৌবনকালের হিসাবটা দিয়া তুমি বেহেশতে চলে যাও। তাহলে যৌবনকালের ইবাদতের দাম কম না বেশি? তিন নম্বরে ওয়ারাজুলুন কলবুহু মুআল্লাকুন বিল মাসাজিদ, ওই যুবক আরশ আযীমের নিচে জায়গা পাবে যে যুবক তার অন্তরটাকে মসজিদের সাথে ঝুলিয়ে রেখেছে। কিসের সাথে? মসজিদের সাথে সম্পর্ক করেছে। আজান হলেই সে আর ঘরে বসে থাকে নাই, সাথে সাথে কোথায় এসেছে? মসজিদে। অন্তরটাকে ঝুলিয়ে দেওয়ার তার আরেকটা অর্থ হচ্ছে, মসজিদ থেকে বান্দা যখন চলে যেত তখন টেনশনে থাকতো, কখন মুয়াজ্জিন সাহেব হাইয়া আলাস সালাহ বলে আবার নামাজের দিকে ডাক দে, আর কত দ্রুত সম্ভব সে আল্লাহর ঘরে এসে হাজিরা দিবে। মসজিদের সাথে অন্তরকে ঝুলিয়ে রাখার মানে হলো আল্লাহর ঘরের উন্নয়নমূলক কাজে কি কি প্রয়োজন আছে, কোন জায়গায় একটা ফ্যান চলে না, অজুখানার মধ্যে কোথায় একটা টাইলস ভাঙ্গা আছে, প্রস্রাবখানার মধ্যে ময়লা পড়ে আছে, এই যে আমলের পাশাপাশি বান্দা এগুলোরও খোঁজখবর রাখে। অজুখানায় লাইট নাই, অন্ধকার, মুসল্লি উষ্টা খেয়ে পড়ে যায়, এই কাজগুলিতেও ওই লোকটা খবর রাখে। যখন ইমাম সাহেব মসজিদের কোনো কাজে টাকা উঠায়, যখন টাকা চায়, সাথে সাথে কম দেখ আর বেশি দেখ অংশগ্রহণ করে। এটা হচ্ছে মসজিদের সাথে অন্তরকে ঝুলিয়ে রাখার অর্থ। এরপরে ইমাম মুয়াজ্জিনের খবর রাখে, ইমাম সাহেবের কি অবস্থা, মুয়াজ্জিন সাহেব কেমনে চলে, যেই টাকা যেই হাদিয়া আমরা দিই এটা দিয়ে সংসার চলে কি না, এটার খবরও রাখে। শুধু নিজে নিজের খবর রাখে না, কারণ মসজিদের ইমাম সে সমাজের ইমাম, সমাজের নেতা। সে যদি কষ্টে থাকে আমরা তো তার পেছনে নামাজ পড়ি, এই নামাজ তো কবুলিয়তের ব্যাপারে গ্যারান্টি তখন থাকবে না। কিন্তু ইমামের ব্যাপারে এখন কয়জন খবর রাখে? কয়জন রাখে? ইমামকে এক টাকা বেশি দিলে তো এর কলিজায় আগুন ধরে উঠে, ঠিক না? কথা কয় না। ইমামকে যদি এক টাকা বেশি দেয় কলিজায় আগুন ধরে যায়। কেউ যদি জিজ্ঞাসা করে ইমাম সাহেবকে দিচ্ছেন? দিছি, ভাব যেমনে নে মনে হয় বক্সনগর দিয়ে দিছে, ঠিক কিনা? দিছি।
আল্লাহ আমাদের বোঝার তৌফিক দান করেন। এই সমাজ মসজিদের ইমামদের ব্যাপারে, আলেমদের ব্যাপারে এত নিচু মন মানসিকতা কিভাবে রাখে আমার বুঝে আসে না। অথচ এই ইমামদের মতো, এই মানুষগুলির মতো সমাজে এত পিওর, এত শুদ্ধ মানুষ আর পাওয়া যায় না। পাওয়া যায়? সেই মানুষগুলির ব্যাপারে আমরা এত নিচু মন মানসিকতা কিভাবে লালন করি এটা আল্লাহ ভালো জানে। চল্লিশ পঞ্চাশ হাজার টাকা আমার বেতন চলে না, আমার পরিবার চলে না, ইমাম কিভাবে দশ হাজার টাকা দিয়ে তার পরিবার চালায়? আবার তারা বলে হুজুরদের টাকার মধ্যে বরকত আছে। কি আছে? কি সুন্দর ওয়াজ আমাদেরকে করে, হুজুরের টাকা কম হইলেও কি আছে? তা আমি বলি, আমার ওই যে বরকতওয়ালা দশ হাজার টাকা তুমি নিয়ে যাও, তোমার না বরকতে চল্লিশ হাজার টাকা আমাকে দিয়ে দাও, তখন কিন্তু আর রাজি হয় না। রাজি হয়? বাটপাড়িরা জায়গা আছে। এই সমস্ত কথা বলে আলেমদের মুখে আর চোখে আর ধোঁয়া দেয়া যাবে না। বর্তমান সময়ে এই নাজুক পরিস্থিতিতে একজন মানুষ যদি বসবাস করতে হয়, কমপক্ষে তাকে বিশ হাজার টাকা দামের একটা চাকরি লাগে, না হয় সে খাইতে পারে না। পারে? আর বিশ হাজার টাকা দিয়ে হয় না, আমি ন্যূনতম বললাম। তা আমরা আলেমদের ব্যাপারে এত নিচু মন মানসিকতা রাখি, আল্লাহ তাআলা আমাদের বুঝার তৌফিক দান করেন। অথচ এই আলেমের পিছনে আমি নামাজ পড়ি, এই আলেমকে, এই আলেম সবসময় মানুষের জন্য দোয়া করে, দোয়া করতে করতে ইমাম সাহেবের গলা শুকিয়ে যায়, কিন্তু সেই কদর, সেই সম্মান, সেই ইজ্জত আমরা আলেমদেরকে দিতে পারি না। একজন কোরআনের খাদেমের যাজা পুরস্কার আপনি তামাম দুনিয়া দিলেও শোধ হবে না। শুধু হুজুরদের ব্যাপারে ফতুয়াবাজি, হুজুর তারাবি নামাজ পড়ে হাদিয়া নেই কেমন, এটা তো জায়েজ নাই। আপনি তো আপনার হুকুমটা জানলেন না। আপনার হুকুম কি? ইমামের পেছনে যে নামাজ পড়েন আপনার তো হুকুম আছে, আছে না? শুধু ইমামের হুকুমটা তালাশ করছেন, আপনার হুকুমটা তো তালাশ করেন নাই। আল্লাহ তো বলেছে তুমি যে ইমামের পেছনে নামাজ পড়ো ওই ইমামকে মহা খুশি করে দাও। কি করে দাও? মহা খুশি করে দাও। ওই মহা খুশি করতে হলে খালি ইমামকে ভালোবাসতে হবে না, কিছু টাকা পয়সাও লাগে? কথা কয় না। আপনারা কি আমার বাংলা ওয়াজ বুঝেন না? তো এগুলো খেয়াল রাখবেন। আমি আমার জন্য শুধু বলছি না, আমি সব ইমামদের ব্যাপারে বলছি। আপনারা নিজের বিবেককে প্রশ্ন করবেন যে আমরা ইমামদেরকে কতটা কদর করতে পারতেছি, কতটা তাদের মূল্য রক্ষা করতে পারতেছি, কতটা তাদেরকে দাম দিতে পারতেছি। নিজের বিবেককে প্রশ্ন করবেন, দেখবেন আপনার বিবেক আপনাকে ধ্বংসন করবে। হায় হায়, কি করতেছি আলেমের ব্যাপারে, কি করতেছি ইমামের ব্যাপারে, যার পেছনে পাঁচ ওয়াক্ত ইক্তেদা করি, যার লুঙ্গি নাপাক থাকলে, যার জবান নাপাক থাকলে, যার শরীর নাপাক থাকলে পুরো মসজিদের মুসল্লির নামাজটা বাতিল হয়ে যাবে। ওই ইমাম কত সতর্কতার সাথে ইমামতি করে। ইমাম সাহেব যখন মসজিদে ঢুকে পায়ের দিকে তাকায়, তালুর নিচে তাকায়, কোনো কিছু লেগে আছে কিনা, কারণ আমার ভুলের কারণে আমার সব মুসল্লির নামাজ বাতিল হয়ে যাবে। ইমাম কত সতর্কতার সাথে ইমামতি করে, আর সেই ইমামকে আমরা আজকে সমাজের সবচেয়ে নিচে রেখেছি।
একটা দারোয়ান, একটা সরকারের পিয়নের চাকরিও দশ হাজার টাকা এখন হয় না, হয়? একটা দারোয়ানও ইমামের চাইতে ভালো টাকা ইনকাম করে, কিন্তু একটা পিয়নের দামও ইমামের নাই এখন।